পীর সাহেবরা নামাজ পড়ে না, পীর সাহেবরা নামাজ পড়ে না, ওরা দেখছে আমরা নামাজ পড়ি না, পড়ি না। প্রতিটা দরবারে দেখবেন দরবারের সাথে মসজিদ যুক্ত আছে নাকি নাই? প্রতিটা মাজারের পাশে নামাজের জায়গা আছে নাকি নাই? যদি নামাজের বিরুদ্ধে পীর সাহেবরা থাকতেন, অলিরা থাকতেন, তাইলে কি নামাজের ব্যবস্থা করতো ওই জায়গায়? আপনার বিবেকই কি কয়? প্রতিটা মসজিদের থেকে এখন বর্তমানে যেটা শুরু হইছে, বর্তমানে শুরু হইছে আপনার যে অলিদের নামে বদনাম, গীবত, যে কারণে সূরা লোকমানের প্রথম 1 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি গীবতকারীরা ক্ষমা করব না। কিন্তু তারা তো মাওলানা হইয়া, তারা নামাজি হইয়া তারাই গীবত করতেছে, না বোঝেন নাই? যাই হোক, এখন এটা হলো তর্কতে আমি জড়িত হইতে রাজি না, অন্য অন্য পীর সাহেবরা তর্কতে জড়িত হইতে চায়, কিন্তু আমার এটা পছন্দনীয় না। আমার বিশেষ কইরা আমার মুরিদান ভক্তবৃন্দর প্রতি আমার একটা আবেদন, আমি আমার মুরিদান ভক্তবৃন্দ, বাইরের মানুষের প্রতি আমার কোনো আবেদন নাই। আমি মুরিদান ভক্ত যারা আছে, দরবারের প্রতি আশেকান, অলির রওজার প্রতি মহব্বত আছে, অলিদেরকে ভালোবাসে, মাজারকে ভালোবাসে যারা, তাদের প্রতি আমার একটা আবেদন, ছোট্ট একটা আবেদন, তর্কে জড়িত হইবেন না, আর একটা কথা বলবেন না। অনেকে নামাজ পড়ে না, দুই একজন হয়তো, দুই একজনে পড়ে না, কিন্তু গদ বাঁধা সবাইরে বলেন যে নামাজের দরকার নাই, নাউজুবিল্লাহ। নামাজ পড়তেন না কেন? পাঁচ ওয়াক্তি নামাজ পড়া ফরজ, পাশাপাশি দাইমি সালাত পড়া ফরজ। সোজা কথা, এটা নিয়ে কোনো তর্ক জড়িত হইবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে যেভাবে আছে, পাঁচ ওয়াক্ত নামাজকে আপনারা পড়বেন। দুই একজন আছে ফাঁকিবাজ, নামাজ পড়তে চায় না, এরা এইসব আলোচনা করে যে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো দরকার নাই, পিসা ভ্যান তেন পিসা বইলে হয়ে গেল গা। এটা শুধু বিতর্ক, এইসব তর্কে আপনারা জড়িত হইবেন না। পাঁচ ওয়াক্ত নামাজের বিরুদ্ধে একটা কথা এই দরবারের মুরিদান ভক্তবৃন্দ যারা আছেন, মাজার যারা পছন্দ করেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজের বিরুদ্ধে একটা কথা বলবেন। পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ কি কয় এটা মেরাজে আনছে, আগে ছিল না, পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের থেকে যখন আসছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই বক্তব্যটা যে আমি দিলাম, এই বক্তব্যের পিছনে এখন শরীয়তওয়ালারা লাগবো না, এখন আবার লাগবো তরিকতওয়ালারা। আমার তো ভেজাল দুই দিকে, তরিকতওয়ালারা আমার নামে বদনাম কয়, শরীয়তওয়ালা আমার নামে বদনাম কয়। যেই নিয়ে আমি বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মেরাজের রাত্রে আনছে আমার নবী, ওইটা হিসাবে আপনারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। হেরা কি করবো, এই হ্যাঁ ই হয়ে গেছে গা, ওয়াহাবি হয়ে গেছে গা।
আরে বেটা, ওয়াহাবি আর সুন্নির কোনো বিষয় নেই। তর্ক যেই জায়গায় বিশৃঙ্খল হইব, যেই জায়গায় সমাজের মধ্যে মানুষে মানুষে ভেদাভেদ হইব, যেই জায়গায় সমাজের মধ্যে একজন আরেকজনের বদনাম বলবো, ওইসব কাজ আমরা করবো না। নাকি? যেই জিনিসটা দেখতে সুন্দর ওই জিনিসটা আমরা করব।